শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, আজ আমরা একটা বিশেষ কারণে হাজির হয়ে গিয়েছি শিশু চিকিৎসকের কাছে এবং ডক্টর অর্ক সাহার কাছে। কেন হাজির হয়েছি? এই সময়টা যদি বলা যায় প্রচণ্ড পরিমাণে শিশুদের মধ্যে সর্দি, কাশি ইত্যাদি নানান ধরনের উপসর্গ দেখা দিচ্ছে। আর কারণটাই হলো একটা, আর যা হলো যে এই সময়টার পরিবর্তন হচ্ছে বা ঋতুর পরিবর্তন, সময়ের পরিবর্তন, বা যেটাকে আমরা বলি এক কথায় ওয়েদার চেঞ্জ, এবং যে কারণে শিশু থেকে বড় সকলেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই খবর সময়ের পক্ষ থেকে আমরা আজ অর্কবাবুর কাছে এসেছি এবং আমরা জানার চেষ্টা করব এবং আমাদের যত ভিউয়ার্সরা রয়েছেন তাদের জন্য অবশ্যই বলবো, যাদের বাড়িতে শিশুরা রয়েছেন তারা কিভাবে এই সময়টায় তার শিশুদেরকে সামলাবেন বা কি কি প্রিকশন তারা গ্রহণ করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা বিশেষজ্ঞর কাছ থেকে জেনে নেওয়া। তো আমরা চলে যাই সরাসরি অর্কবাবুর কাছে এবং তিনি কি বলছেন জানবো। প্রথমেই বলবো আমাদের খবর সময় বাংলায় আপনাকে স্বাগত। আপনি কেমন রয়েছেন এখন বলুন?
এখন তো অ্যাজ অফ নাও তো আমরা ভালোই আছি, বাট এখন সিজনাল চেঞ্জ, ঋতু পরিবর্তন যেমন হচ্ছে, তো এই সময় জ্বর, জারি, সর্দি, কাশির সমস্যায় খুব নবজাতক শিশুর থেকে শুরু করে শিশুরা খুবই ভুগছে।
হুম
তো এই জন্য আমাদেরকে আরেকটু বেশি আওয়ার্স ওপিডিতে স্পেন্ড করতে হচ্ছে, যাতে সবাইকে সুস্বাস্থ্য ব্যবস্থা দেওয়া যেতে পারে।
হুম হুম তো প্রথমত এই যে সিজন চেঞ্জের সময় প্রত্যেক সময় দেখা যায় যারা বাচ্চারা রয়েছে তাদের সর্দি, কাশি, জ্বর ইত্যাদি আরও নানান উপসর্গ দেখা দেয়। তো প্রধানত কি কি বিষয় এই মুহূর্তে অভিভাবকদের প্রিকশন নিতে হবে?
অভিভাবকদের মেনলি অল্প একটু সমস্যায় জেনারেলি সবসময় ডাক্তারের কাছে ছুটে আসা হয়তো সম্ভব হয়ে ওঠে না।
হুম
তো বেসিক্যালি কিছু কিছু সাইন্স, যেরকম জ্বর আসছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, ঘুমোতে অসুবিধে হচ্ছে, এই সাইন্সগুলো নোটিস করতে হবে।
হুম হুম
শরীরে কোনো র্যাশ হচ্ছে কিনা জ্বরের সাথে, এগুলো সাইন্স নোটিস করতে হবে।
হুম
এই সাইন্সগুলো, বেসিক প্রিকশনসগুলো যদি আমরা নিতে পারি এবং ডেঞ্জার সাইন্সগুলো যদি আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমাদের শিশুদেরকে খুব একটা বেশি ভুগতে হয় না।
হুম
আর টাইমলি যদি আমরা শিশু বিশেষজ্ঞের কাছে যাই, যাকেই আমরা দেখাই না কেন, তো সে আমাদেরকে বেসিক্যালি ঠিকভাবে গাইড করতে পারবে।
হুম হুম হুম
এই জন্য ডেঞ্জার সাইন্সগুলো জানা দরকার, বেসিক কিছু মেডিসিনস ঘরে রাখা দরকার অবশ্যই।
হুম হুম হুম
বাট এখন যেহেতু কাফ সিরাপ সংক্রান্ত অনেক রকমের নোশনস মার্কেটে চলছে, তো সেই নোশনসগুলো আমরা আমাদের কাছে আসলে বা এবং থ্রু সোশ্যাল প্ল্যাটফর্ম আমরা অনেকটা দূর করার চেষ্টা করছি।
হুম হুম হুম
তো এই সাইন্স অ্যান্ড সিমটমসগুলো জানলে এটাই মোর দ্যান ইনাফ।
হুম
তারপরে তো শিশু বিশেষজ্ঞরা তাদের অ্যাপ্রোপ্রিয়েট গাইডেন্স মা বাবাদেরকে দিয়েই থাকে।
তো অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা আপনি বললেন যে বাড়িতে কিছু প্রিকশন হিসাবে কিছু ওষুধ তাদের রাখা উচিত। তো কি ধরনের ওষুধ তারা রাখবেন? কারণ অনেক সময় হয়তো অভিভাবকরা ভুল কিছু তারা দিয়ে ফেলছেন বা দোকান থেকে তারা বলছেন যে বাচ্চার জ্বর একটা ওষুধ লাগবে, তারা হয়তো কিছু প্রেসক্রাইব করে দিয়ে দিচ্ছেন। তো সেটা কতটা মানে ভয়াবহ হতে পারে বা শিশুর জন্য ক্ষতিকারক হতে পারে?
সবার আগে বলতে চাই যে ঘরে সবসময় ইন হ্যান্ডি প্যারাসিটামল থাকা উচিত, কারণ জ্বর যে সবসময় আমার ডাক্তারের ওপিডি আওয়ার্সের মধ্যেই আসবে তা তো নয়, সে মাঝরাত্রে দুটোতেও অ্যাটাক করতে পারে, ভোর রাত্রে ছটাতেও অ্যাটাক করতে পারে। তো এই জন্য সবসময় প্যারাসিটামল বাড়িতে রাখা এখন খুবই মাস্ট। প্যারাসিটামলের অ্যাপ্রক্সিমেট ডোজ হয়তো ডাক্তারবাবুরাই বেশি ভালো বলতে পারবেন, কিন্তু প্যারাসিটামলের একটা আনুমানিক ডোজ মা বাবাদেরকে একটা আইডিয়া ফ্রম লাস্ট প্রেসক্রিপশন হোক বা ফিউচার প্রেসক্রিপশন হোক, একটা আনুমানিক একটা আইডিয়া থাকা দরকার যে আমি কতটা প্যারাসিটামল খাওয়াতে পারবো। এবং জ্বর এলে বেসিক বডি লিউকওয়ার্ম ওয়াটার দিয়ে স্পঞ্জিং করা, ঘরোয়া যেগুলো মেজার সেগুলো নেওয়া, এগুলো জেনে রাখা দরকার। কারণ অনেকে কি হয়, শিশু নিয়ে আমরা সবাই খুব আতঙ্কে থাকি এবং এই আতঙ্কটা হয়তো বড়দেরকে নিয়ে অতটা হয় না, বাট শিশুদেরকে নিয়ে আরো বেশি হয়, কারণ তারা সবসময় বলতে পারে না।
একদম, কারণ তারা বলতে পারে।
তো এই জন্য তাদের মনোভাবটা আমাদেরকে বুঝতে হবে, তাদের ডেঞ্জার সাইন্সগুলো বুঝতে হবে এবং সে কি এক্সপ্রেস করার চেষ্টা করছে সেটা বুঝতে হবে। জ্বর হলে বেসিক প্যারাসিটামল সাথে রাখতে হবে। আমি সবাইকে সাজেস্ট করি যে একটা ফ্রেশ প্যাক প্যারাসিটামল ইউজ হোক না হোক, ভগবান করুক কোনোদিনও ব্যবহার করতে না হোক, বাট স্টিল একটা হাতের পাশ থাকা খুবই দরকার। এবং প্যারাসিটামলটা একবার খোলা হয়ে গেলে প্যারাসিটামলটা কতদিন ব্যবহার করতে হবে সেটা আনুমানিক টাইম আমরা দেড় মাসের মতন বলে থাকি, বাট তার বেশি এক্সপায়ারি ডেট থাকলেও সেটা ব্যবহার করা উচিত নয়, সেটা ডিসপোজ করে দেওয়া উচিত। আর সেটা একটা বেসিক ক্যালকুলেশন আমি আমার পেশেন্টদের মা বাবাদের শিখিয়ে দিই যে কবে আপনি ওষুধটা খুলছেন সেটা পেন দিয়ে যদি একটা শিশির গায়ে লিখে রাখেন তাহলে আপনার রেফারেন্স থাকবে, তাহলে সেই অনুযায়ী আপনারা ক্যালকুলেট করে সেটা দিতে হবে বা সেটা ডিসপোজ করে ফেলতে হবে, তার ডিসিশন নেওয়া যায়। এই জন্য প্যারাসিটামলটা সবসময় এখন হ্যান্ডি। সর্দি কাশির জন্য একটু সেট্রিজিন সিরাপ ঘরে রাখা যায় এবং নেজাল ড্রপ, এই তিনটে জিনিস সবসময় ইন হ্যান্ড ঘরে থাকা দরকার। এবং একটু বেসিক কিছু পেটে ব্যথার ওষুধ, এটা সবসময় থাকা দরকার, যাতে রাত বিরেতে বাবা মাদেরকেও আমরা পারমিশন দিই যে আপনারাও একটু ডাক্তারি করতে পারেন, কারণ সে সময় কেউ হয়তো অ্যাভেলেবল থাকবে না।
উপায় থাকে না।
আর এমন একটা কিছু দেখছেন যেটা ঠিক সুবিধের মনে হচ্ছে না এবং সকাল অবধি আমি আমার ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করতে পারবো না, তাহলে নিয়ারেস্ট যে স্বাস্থ্যকেন্দ্র বা নিয়ারেস্ট যে হসপিটাল সেখানে অবশ্যই রাশ করে যাবেন, নিজেরা বাড়িতে বিশেষ রিস্ক না নিয়ে। এটা খুবই জরুরি, এটা জেনে রাখা দরকার।
আচ্ছা, আর কি কি উপসর্গ এই সময়টায় লক্ষ্য করা যায়, বিশেষ করে এই যে সিজন চেঞ্জের সময়?
সিজন চেঞ্জের সময় বাচ্চাদেরকে খুবই এই সময় আমরা জ্বর, হাই গ্রেড ফিভার, এমন নয় যে খুবই low grade temperature ninety nine hundred এরকম নয়, খুবই হাই গ্রেড টেম্পারেচার দিয়ে ভুগতে দেখছি। সেই হাই গ্রেড টেম্পারেচার একশো তিন একশো চার অবধি পৌঁছে যাচ্ছে। বাচ্চারা খুব নিস্তেজ হয়ে পড়ছে, খুব সর্দি কাশি এবং ঘুমোতে না পারা এবং খুবই বিরক্ততা বোধ করা, এই ধরনের সিমটম আমরা খুব বেশি দেখতে পাচ্ছি। এখন শীত আসতে চলেছে, এই সময় ভাইরাল ডায়রিয়াগুলো খুব কমন, এই জন্য ডায়রিয়াও সিমটম এখন অবধি শুরু হয়ে গেছে। এবং ফিভারের সাথে কোনো র্যাশ, সেটাও খুব দেখা দরকার, কারণ আমরা ট্রপিক্যাল ক্লাইমেটে থাকি, এই সময় স্ক্রাব টাইফাস জাতীয় খুব জ্বরজারি আমরা পাচ্ছি। এই জন্য ফিভার উইথ র্যাশ, সর্দি, কাশি, জ্বর, এই সিমটমসগুলো সবসময় আমাদেরকে নো ক্লোজ নোটিসে রাখতে হচ্ছে।
তো এটার জন্য আলাদা কোনো টেস্টের প্রয়োজন থাকছে? কারণ আপনি যেটা মেনশন করলেন
এখন সেটা ডিপেন্ড করে এখন কি ধরনের জ্বর নিয়ে আমরা আসছি, কতদিন তার মেয়াদ, কতক্ষণ পর পর জ্বর আসছে, কতটা টেম্পারেচার আসছে এবং তার সাথে শরীরে কোনো র্যাশ উঠছে কিনা, শরীরে কোনো রকম অন্য কোনো ডেঞ্জার সাইন্স যেরকম লুজ মোশনস হোক, ইউরিন আউটপুট কমে যাওয়া, এরকম কিছু হচ্ছে কিনা, এই ধরনের সিমটমসগুলো ক্লোজ নোটিসে রাখতে হবে। এবং এরকম যদি কিছু দেখেন নিয়ারেস্ট ডাক্তারবাবু অথবা স্বাস্থ্যকেন্দ্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। বেশি রিস্ক বাড়িতে নেওয়া বারবার করে বারণ, কারণ অনেকে হয় যে অনেকে দায়সারা বলবো না, কারণ কোনো বাচ্চাকে নিয়ে কোনো বাবা দায়সারা হতে পারেন না, বাট অনেক সময় কাজের চাপ হোক বা অন্য কোনো সচেতন নন বা তাদের জানা নেই বা সাংসারিক চাপে তারা হয়তো হয়তো ইমিডিয়েটলি রাশ করে আসতে পারেন না।
বা সচেতন নন,
তো এই জন্য তাদেরকে সবার কাছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাই আমাদের দাবি যে আপনারা ডেঞ্জার সাইন্সগুলো খুব পরিচিত হন তাদের সাথে এবং বাচ্চাকে সুস্বাস্থ্যের অধিকারী রাখার জন্য প্রপারলি তাদেরকে জল খাওয়ানো, তাদের প্রপার স্কিন কেয়ার, যাতে ধুলো বালির সাথে বেশি ক্লোজ কন্ট্যাক্টে না আসে, মৃদু রোদে তাদেরকে রাখা এবং তাদেরকে সিজনাল ফ্রুটসগুলো দেওয়া, এগুলো সব এবং ভালো স্কিন কেয়ার, এই চার পাঁচটা জিনিস যদি বেসিক্যালি করা হয় তাহলে অনেকটাই বাচ্চারা সুস্থ থাকছে।
তো যেটা আপনি এখনই বললেন ফ্রুটসের কথা বললেন, তো সেক্ষেত্রে কোনো আমার আলাদা কোনো খাবারের এই সময়টা, মানে যেহেতু সময়ের পরিবর্তন হচ্ছে, মানে শীত পড়ছে এখন পুরোপুরি পড়ছে না, তো সেই জায়গায় খাদ্যাভ্যাসেরও কি কিছু পরিবর্তনের দরকার আছে, অভিভাবকদের কিছু প্রয়োজন রয়েছে?
এখন অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা তো খুবই ফাসি ইটার্স, তারা কিছুক্ষণ খাচ্ছে, বেশিরভাগ সময় খাচ্ছে না, নিজেদের ধ্যানে তারা মগ্ন। তো এখন এই সময় ওয়াটার ইনটেকটা খুব জরুরি। তো ওয়াটার ইনটেকটা পর্যাপ্ত পরিমাণে যেন হয়, ইউরিন আউটপুটটা দেখা দরকার। ইউরিন আউটপুটই আমার মেন গাইড যে আমার বাচ্চা কতটা, আমার বাচ্চার শরীরে জল রয়েছে এবং কতটা তাদের হাইড্রেশন স্ট্যাটাস, এটা খুব জরুরি। বাচ্চারা নানান জাঙ্ক ফুডে এখন অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, এই জন্য জাঙ্ক ফুডে একদমই অ্যাডিক্ট করা যাবে না, করে দিতে পারি না বা কমপ্লিটলি তাদের জীবন থেকে কোনো একটা কিছু মুখরোচক দূর করে দিতে পারি না, বাট সেটা যেন অভ্যেসে না পরিণত হয়, এটা খুব জরুরি।
একদম একদম চিপস হোক বা কিছু হোক, হ্যাঁ হ্যাঁ
এবং বাচ্চাদেরকে সর্দি কাশি লেগে থাকা দরুন সিজনাল ফ্রুটস বা লেবু জাতীয় ফল, সেগুলো মৌসুম্বি হোক, কমলা লেবু হোক, বাতাবি লেবু হোক বা কলা হোক, এই ধরনের ফল থেকে আমি দূরে হয়ে যেতে বলি, কারণ এই ধরনের ফল জেনারেলি সর্দি কাশির বৃদ্ধি পাইয়ে দেয়।
আচ্ছা,
রেফ্রিজারেটেড কোনো খাবার দেবেন না, রেফ্রিজারেটেড কোনো জল দেবেন না। বাচ্চাদেরকে ফ্রেশ লিকুইডই স্যুপ টাইপ গরম গরম বারবার ফ্রিকুয়েন্টলি সার্ভ করুন এই সময়টা। এবং সামনে ঘোর শীতের এবার আভাস, পূর্বাভাস আছে, তো এই জন্য সেই টাইমে বাচ্চাদের যাতে প্রপারলি ফ্লু ভ্যাকসিনেশন হয় ইয়ারলি একবার পাঁচ বছর বয়স হওয়া অবধি, এটার দিকে ধ্যান দিতে হবে।
একদম আগে একদম।
এবং রুটিনলি ডাক্তারবাবুরা যেইভাবে ভ্যাকসিনেশন অ্যাডভাইস করবে সেটা প্রপারলি হওয়া চাই অন টাইম। একটু আধটু এদিক ওদিক ডিলে কোনো একটা কারণে হতে পারে, সেটা যে কোনো কারণে হোক না কেন, বাট খুব একটা ভ্যাকসিনেশনে ডিলে করবেন না, এটা আপনার বাচ্চার চিরজীবনের মানে সুস্থতা কাম্যর জন্য।
একটা যে কথা এক্ষুনি যেটা আপনি বললেন যে খাদ্যাভ্যাসের মধ্যে একদম গরম স্যুপ জাতীয় কিছু খাবার, তো অনেক ক্ষেত্রেই অনেক বাচ্চা এমন রয়েছে যারা এখন স্কুলে হয়তো নতুন যাচ্ছে বা কিছুদিন হলো তারা স্কুলে যাচ্ছে, তো সেক্ষেত্রে সম্ভব হবে না হয়তো অভিভাবকদের কাছে, তো এক্ষেত্রে স্কুলের কি আলাদা করে কোনো ভূমিকা রয়েছে?
স্কুলের ভূমিকাটা এখন মেনলি এই হয়ে দাঁড়িয়েছে যে অনেকেই শোনা যাচ্ছে পেরেন্টসরা এসে কমপ্লেন করেন যে স্কুলে জল খেতে দেওয়া হয় না। এটা একটা ভাইটাল, এবং কতটা স্কুল টাইমিংয়ের উপরও ডিপেন্ড করে যে একটা শিশু কতটা টাইম স্কুলে কাটান। তো সেই সময় প্রপারলি ওয়াটার ব্রেকস দেওয়া উচিত, প্রপারলি টয়লেট ব্রেকস দেওয়া উচিত। সেটা ইন বিটুইন ক্লাসেস নয়, বাট রিসেস আওয়ারেই হোক, সেটা স্পেশালি একজন কোঅর্ডিনেটর যদি থাকে সেটা একটু কোঅর্ডিনেট করতে পারলে ভালো। বাচ্চাটা কতটুকু মিনিমাম জলের রিকোয়ারমেন্ট স্কুলে কমপ্লিট করে আসছে সেটা একটু দেখা দরকার। সেটা ক্লাস টিচার হোক, সাবজেক্ট টিচার্স হোক এবং স্কুল কোঅর্ডিনেটার্স হোক, এটা খুব দেখা দরকার। স্কুলে ফ্রিকুয়েন্টলি এখন দেখা যাচ্ছে যে এত গরমে আমরা এসি ইউজ করে থাকি, বাট এই ওয়েদারটা যেটা একটা প্রপার টেম্পারেচারে এখন আমরা চলে এসেছি, আবহাওয়াটাও এখন ভালো, তো এই সময় এসি ব্যবহার করাটা একদম বন্ধ করতে হবে, যাতে এই সময় বাচ্চাদেরকে ঠিক রাখার জন্য কোল্ড এক্সপোজারে আমরা যাতে না রাখি। আর এবং সবাইকেই বলা হচ্ছে যে বাড়িতে হচ্ছে কতটা টাইম ফ্যানের নিচে থাকছে বা ফ্যানের স্পিড কতটা, কন্টিনিউয়াসলি হাই স্পিডে যাতে না থাকে, এমনও স্পিডে দিয়ে না রাখতে যেটাতে বাচ্চারা খুব ক্রমশ ঘেমে যাচ্ছে এবং সেই ঘাম বসে গিয়ে তাদের সর্দি কাশি আরও বেড়ে যাচ্ছে। তো এই প্রিকশনসগুলো নেওয়া দরকার এবং স্কুল একটা ডেফিনেটলি একটা মেন ভূমিকা তাদের আছে। তাদেরকে পড়াশুনো এবং কো কারিকুলার অ্যাক্টিভিটির সাথে সাথে ওয়াটার ইনটেক এবং সচেতন কি করে হতে হবে একটা গ্রোয়িং বাচ্চা, তাকে সেটা স্কুল টিচারদের তরফ থেকেও বা স্কুল কর্তৃপক্ষের তরফ থেকেও একটা সেলফ সচেতনতা এবং এগুলো একটা সাবজেক্টে মরাল সায়েন্স হোক বা সোশ্যাল স্টাডিজ হোক, তাদেরকে এটা অ্যাড করে যদি দেওয়া যায় যে বেসিক আমাকে এতটুকু জল খেতে হবে, এতটুকু জল না খেলে আমার শরীর খারাপ হতে পারে, এই নোশনটা যদি তাদেরকে অ্যাটলিস্ট সাবজেক্ট ওয়াইজ বা এবং এটা পিরিয়ডিক ওয়াইজ ইনকালকেট করা যায়, তাহলে ডেফিনেটলি তাদের গ্রাসরুট লেভেল লেভেল থেকে আমরা শিখতে শেখাতে পারবো। এবং এটাই একটা নোশন যে খেয়ে নাও নয়তো ডাক্তার ইঞ্জেকশন দিয়ে দেবে, তো এই জিনিসটার থেকে তো বাচ্চারা বেরিয়ে আসবে, কারণ ওরা জানবে যে এটা তো আমাকে স্কুলে শেখানো হয়েছে যে আমাকে এতটা জল খেতে হবে, এবং যতটা টাইম স্কুলে থাকছে সেটা তো ইম্পর্টেন্ট।
একদম একদম শেখানো হয়েছে, হ্যাঁ, জল খেতে হবে।
এবং মা বাবাদেরকে তারা তো স্কুলটাতে বিশেষ হস্তক্ষেপ করতে পারে না, তো যতটা টাইম বাচ্চারা মা বাবাদের সাথে থাকছে তাদেরও একটা মেন রোল যে আমার বাচ্চার ওয়াটার ইনটেকটা ঠিক হলো কিনা, এবং যতটা টাইম স্কুলে থাকাকালীন, খেলাধুলো করাকালীন বা ঘামাকালীন যে ঘাটতিটা থাকছে সেটা বাড়িতে যাতে তারা কভার আপ করতে পারে, এই জিনিসটার ব্যাপারেও একটু খুব কেয়ারফুল থাকতে হবে।
তো কোথাও কোথাও অনেক সময় দেখা যায় যে আপনি যেটা বললেন সচেতন অনেকে হন বা অনেকে নন, এমনও হন। তো অনেক গার্জিয়ান এমন রয়েছেন যারা হয়তো ততটা সচেতন নন এবং তারা হয়তো যেটা আপনি যেমন স্কুলের যে কথাগুলো বললেন, এটা কোনো প্রাইভেট স্কুলের পক্ষে এটা খুব সম্ভব, কিন্তু আমি যদি বলি আমাদের দর্শক বিভিন্ন ধরনের রয়েছে বা আপনার কাছেও যারা আসে রোগী তারাও বিভিন্ন ধরনের রয়েছে, তো যদি সেরকম ধরনের যারা রয়েছেন অভিভাবক একটু সচেতনতা তাদের মধ্যে কম রয়েছে বা তারা হয়তো কোনো প্রাথমিক স্কুলেই পড়াশোনা করছেন, তো তাদের ক্ষেত্রে যদি আপনি কিছু পরামর্শ দিয়ে দেন সেই ধরনের শিশুদের জন্য।
তাদের জন্য মানে মেন পরামর্শটা যা যা এতক্ষণ আমরা ডিসকাস করলাম সেম এক জিনিস তো থাকবেই, কিন্তু অনেকের জন্য এটা সম্ভব হয়ে ওঠে না যে যেমন বললাম যে সব সময় ডাক্তারের কাছে ছুটে যাব, এটাও আমরা অনেক সময় টেলিফোনিক অ্যাডভাইস অনেককে দিয়ে থাকি, যদিও টেলিফোনিক অ্যাডভাইসটা দেওয়াটা খুব একটা বেশি কার্যত নয়, বাট বেসিক কিছু মেডিসিন যে ডাক্তারবাবু আমার বাচ্চার জ্বর হয়েছে আমি কতটা ওষুধ খাওয়াতে পারি, এতটুকু অ্যাডভাইস আমরা অবশ্যই ফোনে দিয়ে থাকি।
হুম হুম একদম।
তো এই জন্য যেমন বললাম যে যে যেমনই পরিস্থিতিতে থাকুক না কেন, আমি যদি একটা সুপরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, বাচ্চার ওয়াটার ইনটেকটা ঠিক রাখি, যতটুকু ভ্যাকসিনেশন সেটা আমার বাচ্চার ইমিউনাইজেশন ভ্যাকসিনেশন আমরা সরকারিতে করে থাকি অথবা প্রাইভেটে করে থাকি, সবগুলো যেগুলো সরকার থেকে অনুমোদিত ভ্যাকসিন বা রিকমেন্ডেড ভ্যাকসিন সেগুলো ঠিক মতন করছে কিনা, বাচ্চাকে ঠিক মতন একটা কমপ্লিট ডায়েটে রাখছে কিনা, সেটা সিজনাল ফ্রুটস থেকে শুরু করে ওয়াটার ইনটেক থেকে শুরু করে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট ব্যালেন্স করে দেওয়ার মতন, তো সব ধরনের ডায়েটটা যদি আমি ঠিক রাখি, আমি বাচ্চাকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছি, তাকে জার্মস বা ধুলোবালি জল ঘাটতে দিচ্ছি না, এই বেসিক প্রিকশনস যদিগুলো নেওয়া যায় তাহলে আমার মনে হয় বাচ্চা যেমনই স্ট্রেটাতে থাকুক না কেন, সে আপার ক্লাসে বিলং করুক, মিডল ক্লাসে হোক বা লোয়ার মিডল ক্লাসে হোক বা লোয়ার স্ট্রেটাতে হোক, সবাইকে সুসুরক্ষিতভাবে রাখা যায়।
একদম একদম।
সেটার জন্য পেরেন্টসদেরকে নিজস্ব কাজকর্মের সাথে একটু বাচ্চাদের ওপরও একটু কড়া নিগরানি সময় দিতে হবে, এবং সময়টা এটা যদি আমরা দিতে পারি তাহলে ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তারের কাছে বসে থাকা, তাকে দেখে দেখানো, ওষুধ খাওয়ানোর একটা ধকল, এগুলো অ্যাভয়েড করা যায়।
সময় দিতে হবে, সময় দিতে হবে। হুম হুম একদম একদম।
যখন যেটা নেসেসারি অবশ্যই আমাদের মানে সেটা খুব অসুস্থ যেতেই হবে, আসতেই হবে, ওষুধও কিছুদিন খেতেই হবে যদি দরকার পড়ে তো, বাট এই বেসিক প্রিকশনসগুলো যদি আমরা ফলো করি, এটাই আমার মনে হয় প্রতিটা ক্লাসের মানুষ উপকৃত হবে।
আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে কেমন ধরনের পেশেন্ট আসছে বা কোন বয়সের আসছে এই সময়টায়?
এই সময়ে দেখা যাচ্ছে যেগুলো একটা Pediatric age group, pediatric age group মানে starting from one year onwards till generally আমরা পনেরো ষোলো বছর বয়স অবধি দেখে থাকি। তো প্রতিটা ধরো ক্লাসের বাচ্চাদের, প্রতিটা এজ গ্রুপের বাচ্চাদেরই এখন জ্বর, সর্দি, কাশি, লুজ স্টুল এগুলো খুব বেশি হচ্ছে, এবং নবজাতক শিশু, সে যেহেতু নবজাতক শিশুদের মা বাবাদের প্রথম মা বাবা যারা হয়েছেন তাদের বাচ্চাদেরকে আপব্রিঙ্গিং বা বাচ্চাদেরকে এই সময় সিজন চেঞ্জ, তাদের প্রথম ঋতু পরিবর্তন কি করে তাদেরকে রাখতে হবে, তাদের যেহেতু আইডিয়া একটু কম, তো দেখা যাচ্ছে যে খুব কম বয়স্ক বাচ্চা, সে লেস দেন ওয়ান মান্থ হলেও বা up to one to six months হলেও তাদের খুব সর্দি কাশি নিয়ে তারা আসছে। তো অনেকে খুব বেশি এসি চালিয়ে ফেলছে, বাচ্চা খুব ঘেমে যাচ্ছে, তারা ঘাম মুছিয়ে দিতে একটু হয়তো দেরি হয়ে যাচ্ছে, বা তাদেরকে একটু ফিডিংয়ে একটু অসুবিধে হচ্ছে, বা শুয়ে শুয়ে দুধ খাওয়ানো, এগুলো প্র্যাকটিসেস অনেক দেখতে পাচ্ছি আমরা। তো এই জন্য প্রতিটা নবজাতক শিশুদের মা বাবাদের আমরা স্পেশালি আলাদা ট্রেনিং সেশনস রাখছি এবং তাদেরকে একটু সময় নিয়ে হলো, যেহেতু ওপিডিতে আমাদের লাইন আছে, আমাদেরকে একটা যথাসময়ে একটা ফিক্সড অ্যামাউন্ট অফ পেশেন্টস দেখতে হবে, বাট স্টিল যতটা নোশনস আমরা চেষ্টা করি তাদের মনের ভয় সংশয়গুলো দূর করতে, তাদের প্রতিটা প্রশ্নের যথাসময় উত্তর দিয়ে দিতে, বা এমনও যদি হয় যে হ্যাঁ পাঁচটা নিউবর্ন আমার কাছে এখন এসছে এবং পাঁচটারই আমি সেম ধরনের সিমটমস দেখতে পাচ্ছি যে লাইন আপে fever cough cold, fever cough cold, তো সবাই পেরেন্টসদেরকে একসাথে গ্যাদার করে একটা মাস কমিউনিকেশনের মতন করা, এগুলো আমরা আমাদের ওপিডিতে অ্যারেঞ্জ করছি।
একদম সময়ের মধ্যে দিতে হচ্ছে।
তো এরকম করে তাতে একটা তাদের নিজস্ব মতে একটা তাদের ইন্টারাকশন হচ্ছে, কে কিভাবে তাদের বাচ্চাকে বড় করছে, মায়েদের মধ্যে বাবাদের মধ্যে একটা কমিউনিকেশন হচ্ছে, এরকম করে আমরা অ্যাওয়ারনেসটা বাড়ানোর চেষ্টা করছি।
বাহ, একদম একদম। বাহ, এটা ভীষণ ভালো একটা উদ্যোগ।
ইয়েস,
এবং এটা ওপিডি মানে হচ্ছে আমাদের সরকারি হাসপাতালের কথা বলছেন আপনি, বা নিজস্ব প্রাইভেট?
সেটা সরকারি হাসপাতালে হোক, আমার নিজস্ব প্রাইভেট ক্লিনিকে হোক যেখানে আমি এখন বসে আছি, এবং আদার ক্লিনিক যেখানে আমি অ্যাটেন্ড করি, আমি সবাইকে চেষ্টা করি যে পেরেন্টসদের মধ্যে একটা ইন্টারাকশন হোক, যে ইন্টারাকশনটা হলে কে কি করছে, যারা অনুভবী মা বাবারা, যাদের হয়তো সেকেন্ড বেবি বা থার্ড বেবি, তাদেরকে কি করে তারা করছে এটা, তারা কি করে বাচ্চাদেরকে সেফ অ্যান্ড সাউন্ড রাখছে, একটু তাদের মধ্যে ইন্টারাকশন হওয়া।
একদম, এটা ভীষণ ভালো উদ্যোগ। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অবশ্যই ইন্টারাক্ট করতে বলি যে পেশেন্ট নাম্বার টু একটু পেশেন্ট নাম্বার ফাইভের সাথে ইন্টারাক্ট করবেন, তো এরকম করে আমরা তাদের মধ্যে একটা সেলফ কমিউনিকেট করিয়ে দিচ্ছি। তা যেমন বললাম, তাদের ডাউটস, তাদের কোয়েশ্চেন সেশনস আমি ডেফিনেটলি একটু সময় দিয়ে আনসার করার সবসময় চেষ্টা করি, বাট টু অ্যান এক্সটেন্ট হয়তো আমি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট অব্দি করে উঠতে পারি, বাট ফাইভ পার্সেন্ট একটা ঘাটতি হয়তো হলেও থেকে যেতে পারে, যদিও আমার পেরেন্টসরা হয়তো এটা সহযোগিতা করে এবং সেই সহযোগিতা করে, তো এই ফাইভ পার্সেন্টের ঘাটতিটা যদি হয়েও থাকে সেটা যাতে পূর্ণ হয়ে যায় এবং তারা ওপিডিতে এসেও যাতে তাদের সব কোয়েশ্চেন্স বা কি করে আমি বাড়ি ফিরবো একটা সুচারুরূপে আমি সব ধরনের অ্যাডভাইস নিয়ে যাতে বাড়ি ফিরতে পারি, এবং সব ধরনের অ্যাডভাইস নিয়ে, সেটা শুধু মেডিকেশনস নয়, সেটা অ্যাডভাইস, এই যে মৌখিক যেই ভোকাবুলারিগুলো আমরা বলছি, অ্যাডভাইস সাজেশনসগুলো দিচ্ছি, সেগুলো খুব জরুরি।
সহযোগিতা করে সেই জায়গাটা একদম পুরো একদম
সেগুলো সাজেশনসগুলো যদি শোনা হয় এবং পয়েন্টে পয়েন্টে সেগুলো ফলো করা হয়, মেনে চলা হয়, তাহলে ওষুধ খাওয়ার ইনসিডেন্স আমি বলতে পারি যে এইট্টি পার্সেন্ট কমে যাবে।
মেনে চলা যায়। একদম
তো এই জন্য এগুলো ফলো করুন, তাহলে দেখবেন বাচ্চা সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, এবং ঋতু পরিবর্তন কেন, যে কোনো যে কারণের যে কোনো ধরনের ঝড় ঝাপটা ঝঞ্ঝা আপনারা অতিক্রম করে উঠতে পারবেন।
একদম ভীষণ সুন্দর একটা পজিটিভ বার্তা দিলেন অর্কবাবু, এবং এটা ভীষণ জরুরি যারা একেবারে প্রথম মা বাবা হয়েছেন কিংবা যারা আরও একটু বড় রয়েছে তাদের সন্তান, তাদের জন্য, কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে এবং এই সময় সর্দি কাশি ইত্যাদি শিশুদের লেগেই থাকে এবং খুব গুরুত্বপূর্ণ অনেক পরামর্শ ডাক্তারবাবু আজ আমাদের দিলেন।
ইয়েস,
আপনাদের এই পরামর্শ নিশ্চয়ই কাজে লাগবে, আমরা এটাই আশা করব। তো আমরা আজ এখানে উপস্থিত ছিলাম বিধান রোডের শান্তি মেডিকেলে এবং বিধান রোডের শান্তি মেডিকেলে অর্কবাবু ছাড়াও কিন্তু আরও অনেক চিকিৎসক এখানে পরামর্শ দেন তাদের। তো আমরা একবার সেটাও আপনাদের সেই চার্টটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবং এটা এনাদের যে ফোন নাম্বার রয়েছে সেটাও একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, eight two five zero four seven two six two six অথবা zero three five three two five three five four double nine. Siliguri Bidhan road, Shanti medical. অর্কবাবুকে আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন। সকালবেলা থেকে সন্ধেবেলা পর্যন্ত এই শপটি আপনাদের জন্য খোলা থাকছে এবং এখানে একেবারে বিশেষজ্ঞদের দ্বারা আপনি সুপরামর্শ পাচ্ছেন। তো অর্কবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার পরামর্শের জন্য। এবং যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদের জন্য বলবো যে আপনারা কিন্তু কিছু আপনাদের যদি জানার থাকে অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে এবং অবশ্যই আমরা চেষ্টা করব সেটারও উত্তর পৌঁছে দিতে। তো আরও কিছু আপডেটের সঙ্গে নিশ্চয়ই আপনাদের সঙ্গে ফের হাজির থাকবো। আমি সৌমি, আমার সহযোগী রিক। ধন্যবাদ।